আরে ভাই গরম পানি ডালেন কা? কি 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 গরম পানি ডালেন কা? হেই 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 মে কে দা সাইডা সাইডা সাইডা।
এই মিয়া, বেশি কথা কবেন না, আমার কাছে মোবাইল সারতে দিছেন না।
মোবাইলটা কেমনে হঠাৎ করে বন্ধ হয়ে গেল, যতই চার্জ দিয়ে গুতাই খোলে আর না। কাছে তো বাজার, বাজার যা দেই, সার্ভিসিং এর দোকানে যা দেই, মোবাইলটা খোলেনি। এইবার হালার ভালা তোমার ঠিক করতে পারলে বেশ কে গেলাম। বললাম আপনারা কি ভালো মোবাইল টোবাইল হারেন? মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, যতই চার্জ দিয়ে গুতাই খোলে আর না। দেন একটু লাড়াচাড়া দিয়া খোলেনি।
দেখি ভাই কি সমস্যা হয়েছে। ভাই এটা তো একবারেই অচল, এটা তো কোনো সেন্স নাই ভাই, এটা ডেট পুরো, এটা ঠিক হবে না ভাই। ভাই এটা তো ডেট হয়ে গেছে, এটার কোনো রিডিং নাই, এটা চলবে না।
আমার রানিং মোবাইল মেয়া চলতো, খালি বন্ধ হয়ে গেছে। আমি আপনাদের আমি লয়ে আইছি, গুতাই গুতাই নষ্ট করে না। আমার যাও না আসলে এরকম মোবাইল দেন আমি লয়ে যাই।
কোথা থেকে ভাই নষ্ট মোবাইল নিয়ে আসেন, ফিটিং করে দিতে আসি, নিয়ে যান। এবার ধরেন আমরা নষ্ট নষ্ট মোবাইল এলাম।
যাবে আমার রানিং মোবাইল ভালো মোবাইল, আপনি মেয়া মোবাইল ঠিক করতেন না রেন, গুতাই গুতাই নষ্ট বানাই দিয়েছেন। দা মোবাইলটা তো এমনি নষ্ট, সামনে একটা নতুন একটা দোকান উঠছে, তা যায় দেই বাইরে টুপি মুপি পরাই তারি নি, এমনি তো তা পয়সা লাগবে। ভাই আমার রানিং মোবাইলটা বন্ধ হয়ে গেছে, চার্জ দেই চার্জ ওঠে না, এমনি বাকি সব ঠিক আছে। দেখেন তো কি হয়েছে।
ভাই মোবাইল সারা যাবে, ঠিক আছে? মোবাইলের সর্বনিম্ন বিল 500 এবং সর্বোচ্চ বিল 2000 টাকা পর্যন্ত হইতে পারে। আর দেখেন আপনি সারাবেন কি সারাইবেন না বুঝে আমার জানান।
বুঝবা নে একটু পরে বাসটা কারে কয়।
আচ্ছা ভাই ঠিক করেন।
মোবাইলটা তো হলাই মনে হয় বাতিল মোবাইল লইছে। ও আচ্ছা, স্যারে তো শিখাইছিল।
অনেক কাস্টমার আছে প্রতারণা করার জন্য আসতে পারে যে ফোনটা দেখা গেল ভিতরে বাতিল, আপনাকে আইসা বলবে যে পিন চেঞ্জ করে দেন, আপনিও ফোনটা অন না করে দেখে পিন চেঞ্জ করে দিলেন, পরবর্তীতে সে একটা ঝামেলা তৈরি করতে পারে।
আমরা মামা ট্রেনিং প্রাপ্ত, আমাকে বাস দিতেছ বসবানে, তোমার বাস তোমারই দিতেছি।
আপনার সামনে চার্জ দিমু, চার্জ দিয়া তারপর দেখবো, যদি মনে করেন অন্য সবকিছু ভালো থাকে, ঠিক আছে, তাহলে তো আপনার সামনে ঠিক করে দিলাম। আর যদি না থাকে ভাই, তাহলে কিন্তু ভাই মোবাইল ডেড ডিস্ক দিতে হবে ভাই, ডেড ডিস্ক ছাড়া কিন্তু কাজ করা যাবে না, ঠিক আছে? যদি রাজি থাকেন তাহলে এক চাপেন, আর না থাকলে সামনে টেম্পো ধরেন।
ডেড রিস্ক যদি নেইও মোবাইল কি ঠিক হইবে?
ভাই ঠিক হইলে হইতে পারে, না হইলে বেশি কিছু হইবে না, হালকা একটু মরকে যেতে পারে, তাছাড়া আর কোনো সমস্যা নাই।
আচ্ছা আপনি মোবাইল ঠিক করেন। হেই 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 মে কেন দা সাইডা সাইডা সাইডা।
এই মিয়া বেশি কথা কইবেন না, আমার কাছে মোবাইল সারতে দিছেন না, আমার কাজ আমারে করতে দেন।
আরে ভাই গরম পানি ডালেন কা? কি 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 গরম পানি ডালেন কা?
হ্যাঁ মিয়া, গরম পানি ঢালুম না কি পানি, ঠান্ডা পানি ঢালুম, এখন কি কাল?
কেন ভাই কি হইছে? এখন তো শীতকাল।
এই তো লাইনে আইছেন, শীতের মধ্যে আপনার মোবাইল গেছে একেবারে মনে করেন জুমগা, এর লেগে চলতে পারে না। এখন গরম থেরাপি দিতেছি গরম পানি দিয়া, এরপর যদি এই হাতে যদি না হয় তাহলে মনে করেন দিম হলো ধোয়া থেরাপি।
হায় রে মেয়া, আপনারা দোকানদার মানুষ, কি বুঝ এসআই বুঝ দেন। আচ্ছা করেন।
ভাই কিচ্ছু করার নাই ভাই, ডেড রিস্ক তো নিয়েই নিছি, বুঝেন নাই, ডেড রিস্ক ভাই। কাজ তো কত কিছু করলাম, দেখি দেন মোবাইলটা কি লাড়াচাড়া দেয় না কি। আরে ভাই দুঃখিত ভাই, আপনার মোবাইলটা মারা গেছে ভাই, কিচ্ছু করার নাই ভাই। ভাই এই যে আপনার ফোন ভাই,
ওকে ভাই, আমার যত মোবাইল আপনি কাপড়ে কাপড় পরাইছেন কেন?
It is dead ভাই, I am sorry, আমরা এই মোবাইলটাকে বাঁচাইতে পারলাম না।
মোবাইল ডেট মানে আমার মামা আমি আমেরিকা তো মোবাইলটা পাঠাইছে মিয়া। আপনি আমার চেনেন মিয়া? আমি বললাম এলাকার স্থানীয় পোলাপান। হ্যাঁ, আপনার মোবাইল আগের মতো করে দেবেন, আপনার জরিমানা দিবেন 20,000 টাকা।
এত চিল্লে জারি মরে দিয়ে তো লাভ নাই ভাই, আমি আপনার কাছ থেকে ডেড রিস্ক নিয়ে নিছি। এইসব ঝামেলা হয় দেখে আমার ওস্তাদ Gsm Rahat ভাই হ্যাঁ শিখাই দিছে যে ঝামেলা তোর পোহাইতে হইলে আগে ডেড রিস্ক নিয়ে নেবা, বুঝেন নাই? এখন চিল্লায় লাভ নাই ভাই। আপনার মরা মোবাইল এখন যদি আপনি আমার বেচলেন বাসা নিয়ে কি করবেন? বেচলে বেচে যান ভাই, 20 টাকা দি মনে যদি হয় তাহলে দিয়ে যান।
20 টাকা, 20 টাকায় কি হইবে? মাথা মুতা কেরেক মাল খাইতে হইবে, 20 টাকা দিয়ে কাম চালাইতে হইবে।
আচ্ছা ভাই দেন ভাই, 40 টাকা দেন ভাই।
ভাই 40 টাকা দিতে পারুম না ভাই, আপনার এটার দাম আছে 20 টাকাই, ঠিক আছে? আমি 10 টাকা বাড়াই আপনার 30 টাকা দিলাম ভাই, এটা নিয়ে যান খুশি হইয়া, ঠিক আছে?
আচ্ছা ভাই দেন 30 টাকা দেন, 30 টাকা দিয়ে আজকে দিন চালাই দিই।
ওস্তাদ রাহাত ভাইয়ের কথাটা যদি না শুনতাম আজকে জরিমানার মুখে পড়তাম। শালা ধান্দাবাজ মান্দাবাজ যে কোথার থেকে আহে।